প্রিয় মুসলমান ভাইরা রে আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য নিজের জীবনকে বিসর্জন দ্বিতীয় দিতে দ্বিধাবোধ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একেবারে কিশোর কাল থেকে, ছোটবেলা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে একের পর এক শুধু ইমানি পরীক্ষা নিয়েছে। ইতিহাসের কিতাবে পাওয়া যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনে বড় বড় পাঁচবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের পরীক্ষা নিয়েছেন, কিন্তু বরাবরের মতো ইমানি পরীক্ষায় পাশ করেছে, উত্তীর্ণ হয়েছে। কোনোদিন আল্লাহর পরীক্ষায় হযরত ইব্রাহিম ফেল করে নাই। পরীক্ষা আসবে, ইমানের পরীক্ষা আসবে, কিন্তু ইমানের পরীক্ষায় অটল এবং অবিচল থাকা একজন মুমিনের কাজ, ঠিক কিনা বলেন? বিভিন্নভাবে পরীক্ষা আসবে, পরীক্ষার কোনো শেষ নাই, এক একভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করবে, কিন্তু পরীক্ষায় অটল এবং অবিচল থাকা, যত বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন সব কিছু আল্লাহর উপরে ভরসা করে দেওয়াই মুমিনের কাজ, ঠিক না বেটি? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে যতবার তার পরীক্ষা এসেছে, সম্পদের মধ্যে পরীক্ষা এসেছে, এরপরে বিবির মাধ্যমে পরীক্ষা এসেছে, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন সংক্রান্ত পরীক্ষা এসেছে, প্রত্যেকটা পরীক্ষায় হযরত ইব্রাহিম পাশ। শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার পরীক্ষা নেওয়া শেষ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে একটা উপাধি দিয়ে দিলেন, একটা লকব দিয়ে দিলেন যে ইব্রাহিম তুমি আমার খলিল, তুমি আমার বন্ধু। সুবহানাল্লাহ, তো আসতে বললেন। আল্লাহর পরীক্ষায় পাশ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু বানিয়েছেন। আল্লাহ নিজে বান্দার সাথে বন্ধুত্ব স্থাপন করার প্রপোজ করেছে, প্রস্তাব দিয়েছে। এর চেয়ে সৌভাগ্য, এর চেয়ে সুসংবাদ পৃথিবীতে আর কিছু হতে পারে? আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি আমার আজকে থেকে বন্ধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চিরজীবন পরীক্ষা করেছে, সে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো তো আছে যে আল্লাহ আমাকে পরীক্ষায় পাশ করিয়েছে, আগুন থেকে যে আল্লাহ আমাকে বাঁচিয়েছে, নমরুদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে আল্লাহ আমাকে বাঁচাইছে, যে আল্লাহ আমাকে নমরুদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে বাঁচিয়েছে, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ছিয়াশি বছর বয়সও সন্তান দিতে পারে। আল্লাহু আকবার! পারে কিনা? আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো শব্দ নেই, ঠিক না নাকি? অসম্ভব বলে কোনো শব্দ আল্লাহর কাছে আছে? কারণ অসম্ভব আপনার আমার মধ্যে থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো শব্দ নাই, দুর্বল বলে কোনো শব্দ নাই, না বলে কোনো শব্দ নাই। আল্লাহর কাছে সম্ভব, আল্লাহ সবল, আল্লাহর কাছে সব কিছু হ্যাঁ, ঠিক না বেটি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিয়াশি বছর বয়স, আল্লাহকে বলে রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আল্লাহ রব্বি হাবলি মিনাস। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানের সুসংবাদ পেলেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অনেক কথা এর মাঝে, যেহেতু সময় নাই অত কিছু বলা যাবে না, যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই। তো সন্তান তিনি পেয়ে পাইলেন। সন্তান পাওয়ার পরে বিবি হাজেরার গর্ভে ছিয়াশি বছর বয়সে সন্তান হলো। সন্তান হওয়ার পরে আবার আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে। কি পরীক্ষা? ইব্রাহিমকে বলো, ইব্রাহিম তোমার সন্তান এবং স্ত্রী সহ তাদেরকে নির্জন বাস করো, তাদেরকে মরুভূমিতে রেখে আসো। ছিয়াশি বছর বয়সে কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে নির্জন বাস করা, মরুভূমিতে দিয়ে আসা, প্রাণপ্রিয়া স্ত্রী, এই স্ত্রীকে মরুভূমিতে দিয়ে আসা, এটা ওই রকম সাচ্চা ইমানদার ছাড়া অন্য মানুষের পক্ষে সম্ভব, ঠিক না ঠিক? কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানের এই পরীক্ষাও তিনি হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েছে। আল্লাহ অর্ডার করেছে, আল্লাহ বলেছে এটা পালন করতে হবে, আমার সমস্ত মায়া মমতা সব কিছু ত্যাগ করে বিবি হাজেরাকে আর ছোট্ট ইসমাইল সন্তান হয়েছে ইসমাইল, ইসমাইলকে আর বিবি হাজেরাকে একেবারে মক্কার পাশে যখন জনমানবহীন, সেখানে কোনো মানুষ নাই, মানুষের কোনো নামগন্ধ নাই, ধুধু মরুভূমি বালুকাময় এই পরিস্থিতির মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে বিবি হাজেরাকে আর ছোট্ট ইসমাইলকে, দুধের শিশু পুত্র সন্তান, বাবার কলিজার টুকরা সন্তান, কলিজার ছেঁড়া ধন, এই সন্তানকে সহ স্ত্রীকে সেখানে রেখেছে সে। সুবহানাল্লাহ। এই হুকুম কার? এই অর্ডার কার? ইমানদার মানুষ আল্লাহর হুকুমের পালন করার ক্ষেত্রে, আল্লাহর অর্ডার পালন করার ক্ষেত্রে একটুও পিছপা হয় না। পিছন দিয়া বিবি হাজেরা ডাক দেয়, স্বামী, ও প্রাণের স্বামী, এত বছর পর সন্তান হয়েছে, সন্তানের জন্য আল্লাহর কাছে কত কান্নাকাটি করেছেন, ছিয়াশি বছর বয়সে সন্তান দিয়েছে। এই ছোট্ট দুধের শিশু দেখলো তো মায়া লাগে, চোখের পানি আসে। আপনি আমাকে অনেক ভালোবাসেন, কিভাবে সম্ভব আপনার কাছে এই মক্কার এই ধুধুময় মরুভূমির মধ্যে আমাদেরকে রেখে যেতে? আমি তো অবলা নারী, আমি কি এই সন্তানকে এখানে লালন পালন করতে পারবো কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু রসদপত্র, খাবার, কিছু খেজুর, কিছু পানি রেখে যখন পিছন দিকে চলে আসতেছিলেন, সামনের দিকে চলে আসতেছিলেন, পিছন দিকে পিছন দিক দিয়ে বিবি হাজেরা ডাক দে, প্রাণের স্বামী গো, আপনি যে আমাদেরকে এখানে রেখে রেখে যাইতেছেন, মানুষ নাই এখানে, কোনো লোকালয় নাই, কোনো গ্রাম নাই, রাতের অন্ধকারে আমি আর আপনার সন্তান কিভাবে এখানে থাকবো? বিবি হাজেরা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, পিছন দিয়া স্বামীকে ডাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পিছনে তাকায় না, কারণ পিছনে তাকাইলে স্ত্রীকে দেখলে, সন্তানকে দেখলে মায়া লাগে, ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চোখ বুজে চোখের পানি মোছে, পিছন দিক দিয়া হাজেরাও দৌড়ায় ইব্রাহিমের পিছনে পিছনে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছোট্ট করে বলল, হাজেরা বিচলিত হয়েও না, এটা আল্লাহর পক্ষ থেকে কোরবানি, আল্লাহর পক্ষ থেকে অর্ডার। সুতরাং যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমার সন্তানকে সহ এখানে রেখে যাওয়ার অর্ডার করেছেন, হুকুম করেছেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দেখভাল করার দায়িত্ব নিয়েছেন, রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন। আমার কাজ হলো তার হুকুম পালন করা, আর তার দায়িত্ব হলো আমার স্ত্রী পুত্রকে রক্ষা করা। বিবি হাজেরাও স্বামী যেমন ইমানদার, স্ত্রীও তেমন ইমানদার। বিবি হাজেরা বলে, ও প্রাণের স্বামী, এটা কি আল্লাহর হুকুম? বলে হ্যাঁ। আল্লাহর হুকুম যদি হয়ে থাকে তাহলে আমার কোনো কষ্ট নাই, আমিও আল্লাহর হুকুমের সাথে আপনার সাথে একমত, আমি এখানে থাকবো, আমার সন্তান এবং আমার দায়িত্ব আল্লাহর কাছে। এবার বিবি হাজেরা যখন সেখানে থাকা শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা বিবি হাজেরার উপরে একের পর আসতে লাগলো। সুবহানাল্লাহ, অনেক লম্বা কথা। তো যাই হোক, হযরত ইব্রাহিমের সন্তান ইসমাইল আস্তে আস্তে বড় হলো। কোরআনের কোরআনের আয়াত, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন সেই ছোট্ট ইসমাইল মায়ের সাথে আস্তে আস্তে একদিন দুই দিন করতে করতে বছর করতে করতে তেরো বছর বয়স উপনীত হলো, হাঁটাচলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে। তেরো বছরের বাচ্চা, কত বছর? তেরো বছরের ইসমাইল যখন হাঁটাচলা শুরু করলো, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিবি হাজেরাকে সহ সন্তানকে নিয়ে আসলেন আবার নিজের দেশে। পরীক্ষা শেষ, এক পরীক্ষা শেষ, এখন আর এক পরীক্ষা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না? আরে ভাই, মুমিনের জীবনটাই পরীক্ষার জীবন, পরীক্ষা ভরা জীবন। পরীক্ষা যত দেয় মানুষের মর্যাদা কমে না বাড়ে। আপনারা যারা লেখাপড়া করছেন, জীবনে যত পরীক্ষা দিছেন, পরীক্ষা দিয়ে কি নিচে যায় না উপরে ওঠে? বুঝাইতে পারি না কথা। এখানে অনেক মাস্টার, শিক্ষিত জ্ঞানী গুণীরা আছেন না? পরীক্ষা দিয়ে কি নিচে গেছেন না উপরে উঠছেন? উপরে ওঠেন না? প্রথমে ওয়ানে পরীক্ষা দিছেন, যখন পাশ করছেন তখন কিসে উঠছেন? টুতে যখন পরীক্ষা দিছেন পাশ করছেন তখন হ্যাঁ থ্রিতে পাশ করছেন। এইভাবে পর্যায়ক্রমে মেট্রিক, এরপরে আইএ ইন্টারমিডিয়েট, তারপরে বিএ, অনার্স, মাস্টার্স, এরপরে বিবিএ, এমবিএ, কত রকমের সার্টিফিকেট আছে না? তো পরীক্ষা দিয়ে মানুষের কি হয়? মর্যাদা বাড়ে। যে যত পরীক্ষা দেয় তার সার্টিফিকেট তত ভারী হয়, চাকরিও তত উন্নত মানের চাকরি হয়, তার তত মর্যাদা বাড়ে। ঠিক না ঠিক? তো ইমানের পরীক্ষাটাও তো ওই রকম, যত পরীক্ষা আসবে ইমানের সার্টিফিকেট তত বাড়বে, জান্নাতের মর্যাদা তত বাড়বে। ঠিক না বেঠিক?